তারা এরকম করছেন তো এই জন্য অনেকে আছে এই যে শতকরা বাবা শতকরা 90% জিকির করছে বৈশা আদবের সাথে। আপনারা ফাঁকে দেখ কয়েকজন দাঁড়াইছেন, এইটারও অনেকে ভিডিও করতেছে, কালকে প্রচার করবে ওইটাই। এই যে এতগুলা প্রেম এগুলা কেউ করবে না, কিছু মুনাফিক কিন্তু আছে, কথা কোন ঠিক না বেঠে? আপনারা হাসতেছেন নাচতেছেন, এই জিনিসটা অনেকে হয় বুঝছে না, বুঝছে না, ঠিক হই কিতা যে বুঝছে না সেইটি তো বুঝছে না, কথা কোন ঠিক না? এটা তো সব ফুরান ফুরান মারহাবাগন। এখন এটা যদি রেকর্ডিং করে সারে তাহলে কইব নি যে তাহির হুজুর ওয়াজ করছেন আজকে নাচছে গেছে। তা আমি যে 1.5 ঘন্টা ওয়াজ করলাম, একদম শুরু থেকে ভাইজান ওয়াজ শুরু করছি আজকে, যেহেতু আমি অনেক দূরে যাইতে হইব, একদম প্রথম থেকে আমি একটা স্টেপ নিছি যেন একটা ঘন্টার কথা বলার সুযোগ দিই নেই। এরপর আমার ওই যে মুক্তিযোদ্ধা কইছে যে একটু জিকির করতে, আর দরবার মাহফিল না, একটু জিকির না করলে কইব আইসি হুজুর আয় গেছে গা, কিটা করছে না করছে। কিন্তু এই যে কাজটা করছো এটা খারাপ কাজ করছো তোমরা। আমি দেখছি কয়েকটা আছে ভিডিও বানাইতেছে, আরে নাচতাছে, তুমি কি মোবাইলে দেখবার লেগে ইসলা? কাহিনী করলে বাহিনী আছে কইয়া দিলাম, ঠিক কি না ক? বাবা তোরা 30 সেকেন্ডে ব ব ব মাটিত বসো, মাটিত বসো, মাটিত বসো। মুক্ত খবর সাংবাদিক মহোদয় আলোকিত প্রতিদিন, এই মুক্ত খবর আলোকিত প্রতিদিন ফায়েজ আহমদ ভাই আমারে শান শূন্য 1000 টাকা বকশিস দিছে, আরেকজন দিছে 500, আরেকজন দিছে 500, 2000 টাকা, 2000 টাকা পাইছি। না এটা তোমার দিলে আবার আরেকজন মন্দ করবো। মারহাবা জোরে বলেন। আর দিমু দিমু দিমু। মারহাবা গন, আরো জোরে, নারে তাকবীর। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। এটা ব্রাহ্মণ পাড়ায় প্রথম গাইতেছি কোন। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সলাতুনিয়া।
দাঁড়াবে তো।
সালাতুনিয়া, সবাই সবাই মহব্বতে পারেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মনে মনে ভাবি আমি, মনে আমার শত আশা, যাব নবীর রওজা, মরণ কালে যেন পাই নূর নবীর দেখা। সালাতুনিয়া, সবাই মহব্বতে সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মহব্বতে কোন মারহাবা। বাবার আমার, নবীর জন্য জীবন দিলে লাভ না লস? প্রমাণ আসেনি? আরে প্রমাণ আসেনি? এখন কিন্তু সময় আয়া গেছে, দেয়ালে কিন্তু ফিট ঠেকে গেছে, কারণ মাজার থেকে গরু চোর বাইরে গেছে গা, গাছ চোর, পুকুরের মাছ চোর, মসজিদে আগুন লাগায়, বাড়িতে আগুন লাগায়, মানুষ মারে, ছাগল চুরি করে, দুম্বা চুরি করে। সারা জীবন শুনছি ডাবলুরা হইল ইমান চুর, এখন দেখতাছি এরা গরু চুর। এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক? এই জন্য বালিশও চুরি করছে, আয় হায়, ডেক্সিও চুরি করছে। এদের কাছে দেশও নিরাপদ না, ইসলামও নিরাপদ না, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের নামে কোন ধরনের চুরি, বাটপারি, দান্দালি, মুনাফিকি চলবে দন্তান্ন আকার। আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি, এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশপ্রেম লালন করে সুন্নিরা, একমাত্র ঈমান, ইসলাম, আকীদা সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নিরা। কথা বলেন ঠিক কিনা? আমরা এই চেয়ার প্রতিদিনই পাই, ক্ষমতার চেয়ার আমরা চাই না, আমরা দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক না বেঠিক? দেখো না, আমরা এই ইন্টারেস্ট না, কেডা কোন মিছিল মিছিল করতেছে, কেমনে কেডা ক্ষমতা যাইতাছে, আইতাছে, পড়তাছে, চড়তাছে, ইত্যা চিন্তা আমরা করি না বাজান। আমার কথা হইলো, এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে, আল্লাহ রাসূল নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কখনো বরদাস্ত করব না। কথা বলেন ঠিক?
এই তাকবীর, নারে রিসালাত, নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, সুন্নিরা দেশপ্রেমিক মানুষ, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ, সুন্নিরা সবসময় শান্তির জন্য লড়ে, সুন্নিরা সবসময় শান্তির কথা বলে। দাঙ্গা চাই না, শান্তি চাই। সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই দেশের শান্তির মূর্ত প্রতীক আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? আমরা বারবার প্রমাণ দিয়েছি, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত ঝরাইতে প্রস্তুত, আমার নবীর শানের বিরুদ্ধে কে কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে, ধর্ম নিয়ে চিন্তা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের সবার। এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র, দেশীয় কিংবা বিদেশি, কোন দাদাগিরি কিংবা বাবুগিরি, এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পরোয়া করে না। যদি কোনোদিন হায়নারা এই বাংলার জমিনের স্বাধীনতার সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে, লগি আছে, সব আছে, অস্ত্রের সামনে রক্ত দিয়ে দেশের মাটি রক্ষা করবো। কথা বলে।
তাকবীর, নারে রিসালাত, তুমি কে আমি কে, সুন্নিয়তের আলো।